অভিষেক গুছিয়ে বলেছে কি করা উচিত। যারা ভালো কাজ করছেন তাদের পদোন্নতি করব আমরা, কিন্তু যারা কাজ করেন না, শুধু ভাষণ দেন আর বিবৃতি দেন আর শুধু পার্টির সমালোচনা করেন, BJP CPM এর সঙ্গে লড়াই করেন না, তাদের জন্য আমাদের কোনো দয়া মায়া নেই। অভিষেকের সুরেই সুর মেলালেন mamata banerjee. কেউ কেউ বলছেন ভাইপোর সঙ্গে মমতার ঝামেলা মিটে গেল। বেশ কয়েকদিন ধরে অভিষেককে প্রকাশ্য কোনো সভায় দেখা যাচ্ছিল না বলে নানান কানাঘুষো কথা শোনা যাচ্ছিল। যেমন মমতা ব্যানার্জির সঙ্গে নাকি অভিষেকের দূরত্ব তৈরি হচ্ছে, অভিষেক নাকি অন্য দল তৈরি করছেন, বিজেপিতে যাওয়ার জন্য পা বাড়িয়ে রয়েছেন। এই সমস্ত কানাঘুষো কথার স্পষ্ট জবাব দিলেন অভিষেক। আর দলে যে কাজ করছেন তাদের যোগ্য সম্মান দেওয়া হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন দলের সুপ্রিমো mamata banerjee. বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা কর্মী সভা। এই কর্মী সভা দলের সব স্তরের কর্মীদের সভা। নেতাজি ইন্ডোরের এই সভা থেকেই 2026 সালের বিধানসভা নির্বাচনের সুর বেঁধে দেবেন mamata. মঞ্চে বক্তব্য রাখতে উঠে তিনি বলেন, অভিষেক গুছিয়ে বলেছে কি করা উচিত। যারা ভালো কাজ করছেন তাদের পদোন্নতি করব আমরা, কিন্তু যারা কাজ করেন না, শুধু ভাষণ দেন আর বিবৃতি দেন আর শুধু পার্টির সমালোচনা করেন, BJP CPM এর সঙ্গে লড়াই করেন না, তাদের জন্য আমাদের কোনো দয়া মায়া নেই। আমার সমস্ত কৃতজ্ঞতা আছে বাংলার মা মাটি মানুষের ওপরে। কি বলছেন মুখ্যমন্ত্রী mamata banerjee, আসুন শোনাই।
অভিষেক আপনাদের গুছিয়ে বলেছেন দলের কি করা উচিত, বক্সিদা বলেছেন। আপনাদের সাথে অনেকের পরিচয় নেই, তাই আমি কীর্তি আজাদ, পাঠান, সাগরিকা নিজে একজন বড় সাংবাদিক ছিলেন, ভীষণভাবে এরা ফাইট করেন। তাছাড়াও আমার সাথে রচনা জুন থেকে শুরু করে সায়ন্তিকা থেকে শুরু করে শাওনি থেকে শুরু করে সবাই আছেন। শতাব্দী আপনাদের কাছে বলেছেন। আমি যে কথাটা বলতে চাই, যারা ভালো কাজ করছেন তাদের পদোন্নতি করব আমরা, কিন্তু যারা কাজ করেন না, শুধু ভাষণ দেন আর বিবৃতি দেন আর শুধু পার্টিকে সমালোচনা করেন, বিজেপিকে লড়াই করেন না, সিপিএমকে লড়াই করেন না, কংগ্রেসকে লড়াই করেন না, মানুষের পাশে থাকেন না, তাদের জন্য আমার কোনো দয়া মায়া নেই। আমার দয়া মায়া আছে আমার মাটির ঘরের ছোট্ট কর্মীটার ওপরে, যে কর্মীটা বুক দিয়ে জোড়া ফুলকে আগলে রাখে। আমার সমস্ত কৃতজ্ঞতা আছে বাংলার মা মাটি মানুষের ওপরে, যারা দলটাকে ভালোবেসে সব মিডিয়ার বিরুদ্ধেও দাঁড়িয়ে আমার মা বোনেরা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে বলে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা, বাংলাকে রক্ষা করতে হবে। মনে রাখবেন, বাংলার সংস্কৃতি আজ বিপন্ন হতে যাচ্ছে।
রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সম্পন্ন সমন্বয় আজকে বঞ্চিত হতে যাচ্ছে।
তার আগে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেন, কেউ দলের শৃঙ্খলার বাইরে যাবেন না। অনেকেই সংবাদ মাধ্যমে টিকে থাকার জন্য অনেক কিছু বলছেন যা উচিত নয়। দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে সবাইকে বিরত থাকতে হবে। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক ব্যানার্জি বিজেপিতে যাচ্ছে, আমার গলা কেটে দিলেও মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে, আমি বেইমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে। বিজেপির হাতে কলকে খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম ও দু চারটে সাংবাদিক এই কাজটা করছেন। খবরে যা দেখবেন 100টার মধ্যে 100টাই মিথ্যা, কোনো খবরে বিশ্বাস করবেন না। ইডির চার্জশিট নিয়ে এদিন মুখ খুলেছেন অভিষেক ব্যানার্জি। কি বলেছেন শুনবো।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি 100-তে 100টাই মিথ্যে। কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না। কালকে খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। খবরে যা বেরোয় 100-তে 100টাই মিথ্যে, আমি আপনাকে বলছি। 12 লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার। একদিন একটা খবর দেখেছেন? 2.5 কোটি মানুষকে, 2.5 কোটি মহিলাদের, মায়েদের, দিদিদের, বোনেদের নিজের গচ্ছিত সঞ্চিত সরকারি রাজ্য সরকারের কোষাগার থেকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে 50,000 কোটি টাকা খরচা করে। একদিন খবর দেখেছেন? এই খবর দেখবেন না। পথশ্রীতে প্রায় গত 3 বছরে 15,000 কোটি টাকা খরচা করে প্রায় 24,000 কিলোমিটার রাস্তা তৈরি করেছে, খবরে দেখেছেন? কেন্দ্র থেকে এক পয়সা না নিয়ে দেখবেন না। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে সিবিআই চার্জশিট দিয়েছে। আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না। 5 বছর আগে কোভিডের সময় 2020 সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কেউ 10 পয়সা তুলেছে, আপনাকে চার্জশিট দিতে হবে না, সামান দিয়ে আমায় ডাকতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, গিয়ে মৃত্যুবরণ করব। আজকে একই কথা বলছি, আপনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেবেন। আমাকে তো সিবিআই ডেকেছিল, নবজোয়ারে যখন গেছিলাম যাত্রা বন্ধ করে এসেছি একদিনের জন্য, সিবিআই দপ্তরে গেছি, 10 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে, তারপরের দিন আবার বাঁকুড়ায় গিয়ে নবজোয়ার শুরু করেছি। কাঁচকলা, আপনি কি ভাবছেন ধমকে চমকে দমিয়ে রাখবেন? আমি অন্য ধাতুতে তৈরি, আপনি যত প্রহার করবেন, যত আঘাত করবেন, মানুষের কাছে যাব, মাথা নত করে সমর্থন চাইবো। আপনাদের কাছে আত্মসমর্পণ বশ্যতা স্বীকার করার পাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়।
অভিষেক গুছিয়ে বলেছে কি করা উচিত। যারা ভালো কাজ করছেন তাদের পদোন্নতি করব আমরা, কিন্তু যারা কাজ করেন না, শুধু ভাষণ দেন আর বিবৃতি দেন আর শুধু পার্টির সমালোচনা করেন, BJP CPM এর সঙ্গে লড়াই করেন না, তাদের জন্য আমাদের কোনো দয়া মায়া নেই। অভিষেকের সুরে সুর মেলালেন মমতা ব্যানার্জি। কেউ কেউ বলছেন ভাইপোর সঙ্গে মমতার ঝামেলা মিটে গেল। বেশ কয়েকদিন ধরে অভিষেককে প্রকাশ্য কোনো সভায় দেখা যাচ্ছিল না বলে নানান কানাঘুষো কথা শোনা যাচ্ছিল। যেমন মমতা ব্যানার্জির সঙ্গে নাকি অভিষেকের দূরত্ব তৈরি হচ্ছে, অভিষেক নাকি অন্য দল তৈরি করছেন, বিজেপিতে যাওয়ার জন্য পা বাড়িয়ে রেখেছেন। কিন্তু এদিন সবকিছুরই অবসান হলো। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।